এখনো কিন্তু আবারও কিন্তু জল নিক্ষেপ করা হচ্ছে দর্শক। ছত্রভঙ্গ করার জন্য আসলে কিন্তু টিএসএল দিচ্ছে। আসলে একজনকে ধরা হয়েছে। পরিচয় দেন।
নিয়ে যাওয়া হচ্ছে, আটক করে।
আবারও কিন্তু আসলে দেখতে পাচ্ছি দর্শক, এখনো কিন্তু আবারও কিন্তু জল নিক্ষেপ করা হচ্ছে দর্শক। আবারও কিন্তু জল কামান আমার নিক্ষেপ করছে এবং আমরা কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে একজন কি দুই একজন অনেকেই কিন্তু আসলে পড়ে যাচ্ছে এই জল কামানের ইয়ে কিন্তু আসলে অনেকেই কিন্তু আসলে পড়ে যাচ্ছে।
আমরা দেখছি
দর্শক, আমরা আবারও দেখলাম যে জল কামান নিক্ষেপ করা হয়েছে এবং এখন টিএসএল নিক্ষেপ করা হয়েছে।
এখন এই মুহূর্তে
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি টিএসএল দিয়ে দিয়েছে এই মুহূর্তে কিন্তু ছত্রভঙ্গ করার জন্য আসলে কিন্তু টিএসএল দিচ্ছে। টিএসএল নিক্ষেপ করেছে এবং সকল শিক্ষকই কিন্তু আসলে কিন্তু চলে যাচ্ছে। দর্শক, যেমনটা দেখছিলাম এখনো কিন্তু আসলে অনেকেই চলে যাচ্ছে এবং অনেকেই কিন্তু আসলে বসে রয়েছে। টিএসএল নিক্ষেপ করার পরেও কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু আসলে বসে আছে, অনেকে চলে গিয়েছে এবং অনেকেই কিন্তু আসলে বসে আছে। ভয়ঙ্কর আসলে কিন্তু দেখা যাচ্ছে যে নিঃশ্বাস নেওয়া কিন্তু আসলে কষ্টকর হচ্ছে। সেখানে কিন্তু অনেকেই তারপরে বসে আছে। আমরা দর্শক দেখতে পাচ্ছি যেমনটা
টাকা।